সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আমি সাপ্তাহিক যে চাকরির পত্রিকাটি রয়েছে সেটি সম্পর্কে আলোচনা করব। সুতরাং পুরো সপ্তাহ জুড়ে যেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে একটি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনেক পরিশ্রম করতে হয় একটি ভিডিও বানানোর জন্য, তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। এখানে লক্ষ্য বেকারদের চাকরির সন্ধানে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি, পদসংখ্যা হচ্ছে 134 জন। এখানে দেখতে পাচ্ছেন ফোরম্যান নেওয়া হবে 10 জন এবং ক্রেন অপারেটর নেওয়া হবে এখানে 2 জন, জেডি ক্রেন অপারেটর নেওয়া হবে 8 জন, বুলডোজার নেওয়া হবে 4 জন এবং ট্রাম্প ট্রাক্টর অপারেটর নেওয়া হবে এখানে 3 জন এবং রিকেলেইমার নেট কার অপারেটর এখানে নেওয়া হবে 5 জন, ল্যাব টেকনিশিয়ান নেওয়া হবে এখানে 1 জন এবং গাড়ি চালক নেওয়া হবে 16 জন। তো ভিউয়ার্স, এখানে পদের পাশে যাবতীয় সকল তথ্যগুলো দেওয়া আছে, পদসংখ্যা দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন কর কমিশনার অঞ্চল 17 ঢাকা, পদসংখ্যা হচ্ছে 103টি। এখানে প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর 1 জন, প্রধান সহকারী নেওয়া হবে 18 জন, উচ্চমান সহকারী নেওয়া হবে 17 জন, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেওয়া হবে 19 জন, অফিস সহকারী কাম কম্পিউটার নেওয়া হবে 23 জন এবং অফিস সহায়ক নেওয়া হবে 23 জন। পরবর্তী যে বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি, পদসংখ্যা হচ্ছে 25 জন। প্রথম যে পদটি রয়েছে দেখছেন সিস্টেম অ্যানালাইস্ট, এখানে একজন, প্রোগ্রামার নেওয়া হবে একজন, সহকারী পরিচালক নেওয়া হবে 5 জন, হিসাবরক্ষক কর্মকর্তা নেওয়া হবে একজন, জনসংযোগ কর্মকর্তা নেওয়া হবে একজন এবং সহকারী প্রোগ্রামার নেওয়া হবে একজন এবং ফোরম্যান অটোমোবাইল এখানে নেওয়া হবে একজন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা হচ্ছে 74 জন। প্রথম যে পদটি রয়েছে 60 লিপিকার কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একটি, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 4 জন নেওয়া হবে, উচ্চমান সহকারী এখানে নেওয়া হবে 6 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানেও নেওয়া হবে 21 জন এবং অফিস সহায়ক নেওয়া হবে 41 জন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতাগুলো পাশে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। বিভাগীয় কমিশনার রাজশাহী, এখানে পদসংখ্যা হচ্ছে 29 জন। প্রথম যে পদটি রয়েছে উপপ্রশাসনিক কর্মকর্তা, এখানে একজন নিয়োগ করা হবে এবং 2 নাম্বার যে পদটি রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা এখানে একজন, হিসাবরক্ষক নেওয়া হবে এখানে একজন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে নেওয়া হবে 14 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোলার অপারেটর এখানে 2 জন নেওয়া হবে, ডেসপাস রাইডার এখানে নেওয়া হবে একজন, অফিস সহায়ক এখানে নেওয়া হবে 6 জন, নিরাপত্তা প্রহরী এখানে একজন, মালি এখানে নেওয়া হবে একজন এবং পরিচ্ছন্নতা কর্মী এখানে নেওয়া হবে একজন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, সরাসরি কমিশন্ড অফিসার পদে নিয়োগ দেওয়া হবে 2025-এ ডিইও ব্যাচ। এখানে বিস্তারিত আপনারা দেখে নেবেন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, মোট পদসংখ্যা হচ্ছে 1466 জন। তো ভিউয়ার্স, এটি অবশ্যই ফেক একটি নিউজ, অবশ্যই আপনারা এটিতে আবেদন করবেন না। আর যারা অলরেডি আবেদন করেছেন তারা কোনো প্রকারের আর্থিক লেনদেন করবেন না, অবশ্যই আপনারা আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা হচ্ছে 16টি। প্রথম যে পদটি রয়েছে মেডিকেল অফিসার, এখানে একজন নেওয়া হবে এবং সহকারী প্রকৌশলী সিভিল এখানে নেওয়া হবে একজন, সিনিয়র স্টাফ নার্স এখানে নেওয়া হবে দুইজন এবং ফার্মাসিস্ট এখানে চারজন, ওয়ার্ক মিস্ত্রি এখানে নেওয়া হবে 38 জন। ইনফোটেক লিমিটেড, এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেড, পদসংখ্যা হচ্ছে 4টি, সুতরাং সরি 400টি, সুতরাং বিশাল একটি পদসংখ্যা তারা এখানে জনবল নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন একটি পদেই শুধু এখানে 400 জনকে নিয়োগ দেওয়া হবে। ডাটা এন্ট্রি অপারেটর 400 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা ডিপ্লোমা থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি, পদসংখ্যা হচ্ছে 8 জন, রেজিস্ট্রার নেওয়া হবে একজন এবং গ্রন্থাগার নেওয়া হবে এখানে একজন, হিসাব নিয়ামক। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সিপিজি সিবিএল এ চাকরি, পদসংখ্যা হচ্ছে 25টি। প্রথম যে পদটি রয়েছে ব্যবস্থাপক, এখানে পদসংখ্যা হচ্ছে একটি, ব্যবস্থাপক এখানে পদসংখ্যা হচ্ছে একটি, চিকিৎসক নেওয়া হবে একজন, সহকারী ব্যবস্থাপক কমার্শিয়াল এখানে একজন এবং জুনিয়র সহকারী ব্যবস্থাপক HRM এখানে একজন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাবে এখানে নেওয়া হবে একজন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, এখানে পদসংখ্যা হচ্ছে 4টি। একটি ক্যাটাগরিতেই চারজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব সহকারী গ্রেড এ, বেতন দেওয়া হবে 20,000 এবং পদসংখ্যা হচ্ছে 4টি। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হচ্ছে 8 জন। প্রথম যে পদটি রয়েছে প্রোগ্রামার, এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে এবং মেইনটেন্স ইঞ্জিনিয়ারিং এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, সহকারী পরিচালক এখানে চারজন এবং উপসহকারী পরিচালক এখানে কিন্তু চারজনকে নিয়োগ দেওয়া হবে। রাঙামাটি মেডিকেল কলেজ পদসংখ্যা হচ্ছে 16 জন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে মেডিকেল টেকনোলজি একজন, মেডিকেল টেকনোলজি ল্যাব এখানে পাঁচজন, হেলথ এডুকেটর এখানে একজন এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে একজন।
সহকারী লাইব্রেরিয়ান এখানে পদসংখ্যা 1টি, পরিসংখ্যানবিদ এখানে 1টি, স্টোর কিপার এখানে হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার 2 জন এবং অফিস সহায়ক এখানে নেওয়া হবে 3 জন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি, পদসংখ্যা হচ্ছে 13টি। প্রথম যে পদটি রয়েছে দেখছেন সেকশন অফিসার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে এবং উচ্চমান সহকারী এখানে একজন নিয়োগ দেওয়া হবে, ল্যাব টেকনিশিয়ান এখানে একজন এবং অফিস সহকারী কাম কম্পিউটার এখানে অবশ্যই একজনকে নিয়োগ দেওয়া হবে, সেমিনার গ্রন্থাগার সহকারী এখানে 2 জন এবং কেয়ারটেকার এখানে একজন, সহকারী বাবুর্চি এখানে নেওয়া হবে 2 জন এবং টেবিল বয় এখানে একজন, অফিস অ্যাটেন্ডেন্ট এখানে নেওয়া হবে একজন, ক্লিনার নেওয়া হবে 2 জন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে পেজটি রয়েছে, দ্বিতীয় নাম্বার পেজটিতে তেমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নেই, শুধুমাত্র উপরের যেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত কিন্তু আলোচনা হয়ে থাকে। এরপরেও বেশ কিছু মানে নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, যদি আমি সেগুলো পাই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করতেছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন কর্পোরেশন, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে করে দেখে নেবেন এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শেষ পাতা, এখানে জেলা প্রশাসক মানিকগঞ্জ পদসংখ্যা হচ্ছে 22টি, জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ জেলা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, এখানে প্রথম যে পদটি রয়েছে অফিস সহায়ক এখানে 9 জন, পরিচ্ছন্নতা কর্মী এখানে 3 জনকে নিয়োগ দেওয়া হবে, নিরাপত্তা প্রহরী এখানে 7 জন এবং সার্টিফিকেট হাউস মানিকগঞ্জ এখানে পরিচ্ছন্নতা কর্মী একজন, নিরাপত্তা প্রহরী একজন, সরকারি বাবুর্চি একজন। ঢাকা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা হচ্ছে 3টি, দেখতে পাচ্ছেন এখানে, অবশ্যই আপনারা বিস্তারিত ভালোভাবে দেখে নেবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন পদসংখ্যা হচ্ছে 34 জন। প্রথম যে পদটি রয়েছে হিসাব সহকারী গ্রেড 1, এখানে 13 জন নিয়োগ করা হবে এবং উচ্চমান সহকারী এখানে 4 জন, জব সহকারী এখানে 7 জন এবং POL attendant এখানে 10 জন নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এরপরও এক নজরে যে চাকরির বিজ্ঞাপনগুলো রয়েছে, ওয়ান ব্যাংক PLC তে নিয়োগ, নাসা গ্রুপে নিয়োগ, ইস্টার্ন ব্যাংক PLC তে নিয়োগ, ACI Motors Limited, Mutual Trust Bank PLC এখানে প্রাণ গ্রুপে নিয়োগ এবং রূপায়ণ গ্রুপে নিয়োগ, ইজি ফ্যাশন লিমিটেড শপ আপে নিয়োগ, ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজে নিয়োগ, ACI motors limited নিয়োগ, প্রাণ RFL group এখানে দেখতে পাচ্ছেন, IPDC Finance Limited, SA Group of Industries, Gazi Group of Industries এখানে Jamuna Future Parks Limited, the City Bank PLC এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেমন সাপ্তাহিক চাকরির পত্রিকার বিজ্ঞাপন পত্রিকার সতর্কীকরণ। এখানে অবশ্যই সাপ্তাহিক যে চাকরির বিজ্ঞপ্তির বেশ কিছু সতর্কীকরণ থাকে, যেগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কাজে লাগবে, তো জেনে থাকা ভালো। এখানে দেখতে পাচ্ছেন আক্তার গ্রুপে চাকরি পদসংখ্যা হচ্ছে 10 জন। এখানে দেখতে পাচ্ছেন Bangladesh college of physicians and surgeon, এখানে পদসংখ্যা হচ্ছে 2 জন। এবং এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় পদসংখ্যা হচ্ছে 2 জন। জেলা প্রশাসক খুলনা, এখানে পদসংখ্যা হচ্ছে 3 জন। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে পদসংখ্যা হচ্ছে 2 জন। এবং গাজী গ্রুপের চাকরি পদসংখ্যা 20 জন। কিউএস বাংলা গ্রুপের চাকরি পদসংখ্যা হচ্ছে 5 জন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা হচ্ছে 2 জন। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, এখানে পদসংখ্যা 8 জন। ঢাকা স্টক এক্সচেঞ্জ PLC, এখানে পদসংখ্যা 1 জন। অবশ্যই আপনারা বিস্তারিত ভালোভাবে দেখে নিতে পারবেন। Armed police battalion public school and college, এখানে পদসংখ্যা হচ্ছে 3 জন। এবং বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে পদসংখ্যা হচ্ছে 6 জন। প্রথম যে পদটি রয়েছে প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, স্থায়ী 2 জন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক, এখানে হচ্ছে 2 জন। এখানে তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে পদসংখ্যা হচ্ছে 1 জন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পদসংখ্যা হচ্ছে 3 জন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 3 জন। জেলা প্রশাসক মানিকগঞ্জ পদসংখ্যা 22 জন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটিকে শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমার ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। এবং যারা এই সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো ডাউনলোড করে সকল বিষয়ে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।